বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ঐক্য জামালপুরের উদ্যোগে আয়োজিত শেখ হাসিনার বিচারের রায়ের প্রতিক্রিয়া হিসেবে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবার মন্তব্য শোনার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের প্রিয় ভাই আমির উদ্দিন সাহেব, ওনাকে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। এখানে আরো উপস্থিত আছেন আমাদের সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রফেসর, সাংবাদিকবৃন্দ, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই পর্যায়ে বিশেষভাবে মন্তব্য করবেন জামালপুরের বিশিষ্ট কবি, নজরুল চর্চা কেন্দ্রের সহ সম্পাদক কবি রফিকুল ইসলাম। কবি রফিকুল ইসলাম তাহের ভাইকে মন্তব্য করার জন্য অনুরোধ করছি।
আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীর বিচারের রায় হয়েছে। রায়ের ব্যাপারে আমি খুশি না অখুশি তা আমি বলতে চাচ্ছি না, শুধু এটুকুই যে কোনো হত্যাকাণ্ডের বিচার একটু দ্রুতই হলো। বাংলাদেশে সাধারণত ন্যায় বিচার সহজে পাওয়া যায় না। এখন আমার মনে কিছু প্রশ্নও জাগে, মাত্র 15 মাসের মাথায় সাবেক প্রধানমন্ত্রীর বিচার হয়ে গেল, কেন সাগর রুনি হত্যার বিচার হয় না? কেন তনু হত্যার বিচার হয় না? তনু হত্যাকাণ্ডের সঙ্গে সেনাবাহিনী জড়িত বলেই কি হয় না? আজকে গণতন্ত্র নেই দেশে, এক স্বৈরতন্ত্র বিদায় করেছি, আরেক স্বৈরতন্ত্র জেগে বসেছে, অঘোষিত সামরিক শাসন চলতেছে। আগেও সামরিক আইন জারি হয়েছিল, কোনোদিন শুনিনি সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে। ইউনূস সরকার তা দিয়ে দিয়েছে। এখন আবার তারা আগামী নির্বাচনে বিচারিক ক্ষমতা চাচ্ছে। সেনাবাহিনী কোনো কালেও নিরপেক্ষ ছিল না, এখনো নেই, ভবিষ্যৎ নির্বাচনেও থাকবে না। এই শেখ হাসিনা যে স্বৈরাচারী হয়েছে, 15 বছর দুঃশাসন চালিয়েছে, এর নেপথ্যে কারা ছিল? শেখ হাসিনা কেন আওয়ামী লীগ কোন দিন জনগণের ভোটে এই দেশে ক্ষমতায় আসতে পারত না।
যতবার এসেছে ছলচাতুরি করে এসেছে। মঈন আহমেদ সহ সেনাবাহিনী শতকরা 100 ভাগ দায়ী শেখ হাসিনার ক্ষমতায়নের জন্যে। তারাই গোপন ষড়যন্ত্রের মাধ্যমে, আমি দুই একজনকে চিনি যিনি সেনাবাহিনীর দায়িত্বে থাকারত অবস্থায়ও তার ভাইয়ের জন্যে 2008 সালে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং নির্বাচনের দিন তিনি মাঠে ছিলেন। আজকে এই সেনাবাহিনী সবসময়ই আমাদের জন্য দুর্ভাগ্যের কারণ। সেটা 1975 সালে 15ই আগস্টের পর থেকে সেনাবাহিনী সবসময় দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখনো তারা ক্ষমতা নিয়ন্ত্রণ করতেছে। তাদেরকে কেন ব্যারাকে পাঠানো হচ্ছে না? জনগণ যদি এত বড় একটা বিপ্লব সাধন করতে পারে, সেই জনগণ কি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে না? 5ই আগস্টের পরে ছাত্রেরা কি মাঠে নেমে আইন শৃঙ্খলা বজায় রাখেনি? তখন কি এই ধরনের চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, খুন ছিল? আজকে অস্ত্রের ঝনঝনানি চতুর্দিকে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী কি করলো? কাজে এই রায়ের পরে রায় যে কার্যকর হবে তার নিশ্চয়তা কি? যশোর ক্যান্টনমেন্টে 626 জন অথবা 33 জনের মতো আওয়ামী লীগের লোককে তারা আশ্রয় দিয়েছিল, তাদেরকে নিরাপদে সীমান্তের ওপারে পাঠিয়ে দেয়া হয়েছে। আমাদের বাড়ির কাছের লোক জনাব ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান, তিনি কিছুকাল পরে ভারতীয় সেনাবাহিনী প্রধানের সাথে আলাপ করেছিলেন। কি কথাবার্তা বলেছিলেন জাতি জানে না। ভারত হাসিনাকে ফেরত দিবে তো দূরের কথা, ওখানে বসে বিভিন্ন ধরনের কলকাঠি নাড়তেছে। আমি এদেশের নাগরিক, সেনাবাহিনী আমাদের ট্যাক্সের টাকায় পরিচালিত হয়। এই সেনাবাহিনী ভারত বা অন্য কোনো রাষ্ট্র যদি আক্রমণ করে, এই সেনাবাহিনী জনগণের পক্ষ নিয়ে যুদ্ধ করবে বলে বিশ্বাস করতে কষ্ট হয়। তারা এতকাল যা করেছে জনগণের বিরুদ্ধেই করেছে। আমরা নিজেরা না খেয়ে থাকি, তাদেরকে কোনোদিন না খেয়ে রেখেছি আমরা? এই 15 বছর কেন সেনাবাহিনী শেখ হাসিনার এই নির্মম নিষ্ঠুর দুঃশাসন মেনে নিয়েছে?
কিছুকাল আগে এনসিপি একজন নেতা একটা তথ্য ফাঁস করেছিলেন, পরে বিভিন্ন চাপে সেটা এখন তলিয়ে গেছে। তিনি বলেছিলেন যে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে সেনাপ্রধান বলেছেন রিফাইন্ড আওয়ামী লীগ থাকবে, তাদের সঙ্গে নির্বাচন করতে হবে অথবা তাদেরকে সাথে আসন ভাগাভাগি করতে হবে। তাদের বিরুদ্ধে ন্যায্য কথা বললেই ডিজিএফআই এর ভয় দেখানো হয়। তারা এখন বাণিজ্যিক বাহিনী, তারা শিক্ষাটাকে নিয়ন্ত্রণে নিয়েছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আমি এগুলো প্রমাণ করে দিতে পারবো। কাজেই রায় হওয়াটাই বড় কথা না। আমি সেই দিন খুশি হব যেদিন হাজার দেড়েক মানুষ মায়ের বুক খালি করা এই পাষণ্ডদের রায় কার্যকর হবে সেই দিন। আর বাংলাদেশে এই যে রায় ফাঁসিতে ঝুলানো, এটা কোনো কষ্টকর ব্যাপার না। ফাঁসিতে ঝুলা যেভাবে তারা নির্মম নির্যাতন নিষ্পেষণ করে মানুষগুলোকে মেরেছে, ঠিক অবিকল সেভাবেই তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। না হলে শহীদদের অতৃপ্ত আত্মা শান্তি পাবে না। মরতে তো হবে একদিন, প্রয়োজনে লড়ে মরব, কিন্তু আর চুপ থাকবো না। আমি স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি, শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছে। বিষয়টা খন্দকার দেলোয়ার হোসেন টের পেয়েছিলেন, তিনি রাজি ছিলেন না নির্বাচনে। খালেদা জিয়াকে বুঝিয়েছিলেন অবস্থা খারাপ হবে। বিএনপি নির্বাচনে অংশ নেয়। 2008-এর ডিসেম্বরের সেই নির্বাচনে গোপন ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসে।
ঢাকার তিনতলায়।
প্রধান নির্বাচন কমিশনার মারা গেছেন, এখনো তো যে কয়েকজন জীবিত আছেন তাদের মধ্যে একজন উপদেষ্টা পদে আছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে আসেন, উপরে আসেন।
তাকে গ্রেপ্তার করলে, রিমান্ডে নিলে সেই 2008-এর নির্বাচনে কি কলা কৌশল হয়েছে সে তথ্যটা বের হয়ে যাবে। যারা সবসময় নেতিবাচক চিন্তা করে, যেসব পুঁজিবাদী জনগণের ঘাড় ভেঙে, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, রক্ত শোষণ করছে, তারা হুঁশিয়ার হয়ে যায়। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখলেন কবি রফিকুল ইসলাম সাহেব। ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে সংগ্রামী অভিনন্দন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাংবাদিক, পত্রিকার সম্পাদক পল্লীকণ্ঠ জনাব জিয়াউর রাফি। নুরুল হক জঙ্গি ভাইয়ের জামাতা, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব জিয়াউর রাফি।
রহিম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা আজকে এই মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন জুলাই ঐক্য জামালপুরের শ্রদ্ধেয় নেতা, জাতীয় সমাজতান্ত্রিক দল জিএসডি কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, একসময়ের তুখোড় ছাত্রনেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মোহাম্মদ আমির উদ্দিন উপস্থিত রয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামালপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জুলাই ঐক্যর উদ্যোক্তা, সহযোদ্ধা বন্ধু বড় ভাই জনাব শাহ মোহাম্মদ Khalilur Rahman Liton উপস্থিত রয়েছেন। যে জাতীয় সমাজতান্ত্রিক দল জিএসডি জামালপুর জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী সহযোদ্ধা বন্ধু জনাব তাজউদ্দিন সবুজ সহ উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, এই রায়ের মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে কেউ যত শক্তিধারী গোষ্ঠী ব্যক্তি যদি অন্যায় করে, সেই অন্যায় বিরুদ্ধে বিচার হবে এবং সেই অন্যায় করে সে থেকে পার পাবে না, এটাই প্রমাণিত হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী, পতিত আওয়ামী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বের মধ্যে একজন শক্তিধর, ক্ষমতাধর ব্যক্তি হিসেবে সবসময় নিজের নাম প্রকাশ করেছেন। আজকে বিচারের মধ্য দিয়ে এটা সুস্পষ্ট প্রমাণ হলো, সারা বিশ্বে সে যতবারই শক্তিশালী হোক, যতবারই প্রভাবশালী হোক, তাকে একদিন আইনের আওতায় আসতেই হবে। এবং এর দ্বারা এটাই প্রমাণিত হয় আগামী দিনে যারা অন্যায় করবে, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, ফেসিবাদ করবে, জনগণের অধিকার হরণ করার চেষ্টা করবে, তাদেরও একদিন এইভাবে বিচার হবে। এটা তাদের এর থেকে তাদের শিক্ষা নেওয়া অত্যন্ত জরুরি।
আজকে যখন যে ক্ষমতায় আসে, ক্ষমতায় টিকে থাকার জন্য সংবাদপত্রের স্বাধীনতার লাগাম টেনে ধরে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার ঠিক তেমনিভাবে দীর্ঘ 15 বৎসর সংবাদপত্রের স্বাধীনতা তারা টেনে ধরেছিল এবং সংবাদপত্রের যারা ধারক বাহক তাদের কণ্ঠ রোধ করেছিল। আগামী দিনে কোনো সরকার যদি এভাবে সংবাদপত্রের স্বাধীনতা হরণ করার চেষ্টা করে, যারা সংবাদকর্মী তাদের সংবাদ সংগ্রহ করতে গিয়ে যদি বাধা সৃষ্টি করে এবং যারা গণমাধ্যম কর্মী, যারা বিভিন্ন কলামিস্ট, তাদের মতামত প্রকাশ করার জন্য যদি কেউ কণ্ঠরোধ করতে চায়, তাদেরও একদিন এই বিচারের মুখোমুখি হতে হবে। আমি তাদের প্রতি, আগামী দিন যারা ক্ষমতায় আসবে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলবো, আপনারা দেশটিকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং এদেশের ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, জেলে যাতে আপামর জনসাধারণ যেন সুস্থ সুন্দরভাবে নিজের জীবনের নিরাপত্তা নিয়ে চলতে পারে, এদিকে আপনারা খেয়াল রেখে দেশটা পরিচালনা করবেন। পরিশেষে সকলের মঙ্গল, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রতিক্রিয়া হিসেবে বক্তব্য রাখবেন বিশিষ্ট সাংবাদিক, শিক্ষক জনাব এমদাদুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে জুলাই অভ্যুত্থানের পরে, জুলাই অভ্যুত্থানের আগে ছাত্র আন্দোলনে যে সকল মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল, সেই অপরাধের মামলা হওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আসামি হয়েছিল, আব্দুল্লাহ মামুন। দীর্ঘদিন বিজ্ঞ আদালত শুনানির পর আজকে যে গণমানুষের, জনমানুষের আশা আকাঙ্ক্ষা, ন্যায্য বিচার প্রাপ্তি, সেইটার একটা ফল বের হয়েছে। এতে দেশবাসীর সবার মতো আমিও এই বিচারের যে রায় হয়েছে সেটাতে সন্তুষ্ট।